পয়লা জুন এক নম্বর বোতাম টিপুন, রেশন চোরেদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। পয়লা জুন এক নম্বর বোতাম টিপুন, আমার সন্দেশখালীর মায়েদের অত্যাচারের প্রতিবাদ করুন। আমি শীলভদ্র দত্ত। দেখুন, এক কথা রোজ রোজ উত্তর দেবো না। সৌগত রায়ের বাবা মা প্রাণ বাঁচায়নি। সৌগত রায়কে বলবেন যে এক নয়া পয়সা দিচ্ছেন, আর দু হাজার উনিশ থেকে আজ অব্দি একদিনের জন্য খরচ খোঁজ নিয়েছেন কিনা। সৌগত রায়ও প্রাণ বাঁচাননি, আর উনি যার জোরে চলছেন, যিনি ওনাকে ক্যাটারার বানিয়েছেন, তার তিনিও আমার প্রাণ বাঁচান। প্রাণ ডাক্তাররা বাঁচায়, প্রাণ ঈশ্বর বাঁচায়, প্রাণ বাঁচানো নেই। আর যদি আমি তো সৌগত রায়কে বলছি, যদি প্রমাণ করে দিতে পারেন যে ব্যক্তিগতভাবে ওনারা কোনো পয়সা দিয়েছেন, আমি সব ছেড়ে দেবো। তৃণমূল কর্মীরা চাঁদা তুলে তৃণমূল কর্মীদের তাদের নিয়ে আসুন না। আর সাতাশ লক্ষ টাকা মমতা ব্যানার্জি দিয়েছে, দেখান না। মমতা ব্যানার্জির বাবার টাকা নাকি, যেটা এমএলএ হিসেবে পাওয়া পৈতৃক সম্পত্তি? সৌগত রায়ের পৈতৃক সম্পত্তি বাবা রেখে গেছিল নাকি টাকাটা? সব ছাড়ুন, সব কথাবার্তা। সৌগত রায়কে বলুন, সৌগত রায়ের যে আছে, ওই আবার কি দেখলাম একটা কাগজে বেরিয়েছে, কি একটা অন্য নাম নিয়ে কি সব করেছেন টরেছেন, সবভূমি পত্রিকায় বেরিয়েছে। সৌগত রায়কে ওগুলো সামলাতে বলুন, আমাকে দেখতে হবে না।
প্রচারের প্রায় শেষ পর্যায়ে।
বিজেপি জিতবে, এটাই উপলব্ধি, মানুষের চাহিদা বিজেপি, আর কিছু আর অন্য কোনো উপলব্ধি নেই। মানুষ নরেন্দ্র মোদীকে চাইছে।
কেন এই উপলব্ধি, কেন এর এই রেসিপিটা কি এই উপলব্ধির পেছনে?
রাস্তায় ঘুরতে গিয়ে দেখছি মানুষ যেভাবে সমর্থন করছে সেটাই উপলব্ধি, অন্য কিছু নয়। মানুষ যেভাবে নরেন্দ্র মোদীকে সমর্থন করছেন দেখতে পাচ্ছি, তাই না, সেটাই উপলব্ধি, অন্য কোনো বেসিক কিছু তো নেই। রাস্তায় চলতে গেলে মানুষের ব্যবহার, মানুষের মানে কথাবার্তা বলার ইয়ে, মানুষের যে সাড়া, সেটা থেকে বলছি।
তৃণমূল তো বলছে লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার তো পার করেছে সন্দেশখালীর মা লক্ষ্মীকে দর্শন করে, ওই কি যেন কন্যাশ্রী তো পার করেছে। হাঁসখালির মেয়েটা ধর্ষিত হওয়ার পর মুখ্যমন্ত্রী তাকে বলেছেন তার চরিত্র নিয়ে, পার হয়েছে। বাংলার মানুষ ভিক্ষে নিয়ে থাকে না, নেয় টাকা, সরকারি টাকা নেয়, ঠিক আছে। বাংলার মানুষ ভিক্ষের ওপর ভিত্তি করে চলে না, বাংলার মানুষের মেরুদণ্ডটা সোজা আছে। তাই সন্দেশখালীর মায়েদের তারায় শাহজাহানের মতন গুন্ডাকেও ল্যাজ গুটিয়ে পালাতে হয়েছে। দুটো নয়, দুটো নয়, ভুল করছেন আপনার, পাঁচটা করে ফেলেছেন, আরো একটা করবেন।
মুখ্যমন্ত্রী হ্যাঁ, দুটো নয়। কি কেমন দেখলেন সভাগুলো?
আমার তো ভালো লেগেছে যে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন। একটা লোকসভা কেন্দ্রে ছটা সভা করছেন, মানে সাতটা বিধানসভায়। আমি ওনাকে অনুরোধ করবো যে বিধানসভাটা বাকি আছে ওটাতেও যেন একটা করে দেন, কারণ কেন বাদ যাবে? সে বিধানসভার লোকেরা কি অন্যায় করেছে? কেন কামারহাটি আর পানিহাটিকে মিলে একটা হবে? পানিহাটির জন্য আলাদা হওয়া উচিত।
হারবেন বলে। এবং আমি বেশি করে চাই মুখ্যমন্ত্রী সাতটা কেন চোদ্দটা করুন, উনি যতবার আসবেন ততবার ভোট কমবে। ভ্যালু আছে কি? তাহলে তো কমারই আছে। একটা সময় ছিল মানুষ উজাড় করে ভোট দিয়েছিলেন, এখন ওনার ফেস ভ্যালু আছে কি? ওনার ফেস মানে তো সন্দেশখালীর সেই ধর্ষিতা মায়ের ছবি দেখা যায়, ওনার ফেসে তো চাকরি চোরেদের ছবি দেখা যায়, ওনার ফেসে তো মানে রেশন চোরেদের ছবি দেখা যায়। ওনার ফেস তো ওনার ফেস নেই। ওনার ফেসে বালু, ওনার ফেসে পার্থ চট্টোপাধ্যায়, ওনার ফেসে অনুব্রত, ওনার ফেসে শাহজাহানের ছবি দেখা যায়। সুতরাং সে ফেসের ভ্যালু থাকবে কি করে?
আপনার সঙ্গে মূলত সৌগত রায়।
আমি কারোকেই মনে করছি না। আমি নরেন্দ্র মোদীর সৈনিক, নরেন্দ্র মোদীকে মানুষ ভোট দেবেন, কারণ উন্নয়নের জন্য নরেন্দ্র মোদী একটা পথ, একটাই।